আসসালামু আলাইকুম। ব্যক্তি জীবন নিয়ে বারবার আলোচনা সমালোচনায় এসেছেন ঢাকায় চিত্রনায়িকা পরীমনি। নায়ক শরিফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর দুই সন্তানকে নিয়ে সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করেছেন নায়িকা। মাতৃত্ব যে এখন তার গুরু দায়িত্ব তা বলার বাকি রাখে না। এরই মধ্যে সামাজিক মাধ্যমে নিজের একাকিত্ব ও দায়িত্ব নিয়ে আবেগঘন কথা ভাগ করে নিলেন পরীমনি। ফেসবুকে দেওয়া সেই পোস্টে পাওয়া গেল পরীমনির অসুস্থতারও ইঙ্গিত। বোঝাতে চাইলেন এমন মুহূর্তে অন্তত কাউকে পাশে রাখার প্রয়োজন পড়ে। পরি সেই পোস্টে লিখেন, এই এক জীবন যে কত অভিজ্ঞতার, একা একজন হয়ে একশো জনের কাজ বা দায়িত্ব সামলানো কি যে নিদারুণ সুন্দর। আপনি ভাববেন এই তো কত মানুষ আছে আপনার কাছে, আপনি যেমন থাকেন সবার হয়ে, কিন্তু বিশ্বাস করেন শুধু একবার অসুস্থ বা কোনো কারণে কাউকে ভীষণ প্রয়োজন হয়ে উঠুক আপনার, ঠিক তখনই দেখবেন আপনি একা, একদমই একা। পরীমনি লিখেন, প্রত্যেকটা মানুষের এই জীবনে এমন সময়টা আসা দরকার, যত তাড়াতাড়ি আসবে আর আপনার এমন উপলব্ধি যত তাড়াতাড়ি হবে ততই ভালো। আপনার ভালো সময় উদযাপন বা উপভোগের লোকের যেমন অভাব পড়ে না, ঠিক তেমনি আপনার নিজের দরকারে আপনি আপনার একাই সব। এটা বুঝে যাওয়া জীবনের সবচেয়ে দারুণ ব্যাপার। পরীমনি আরও লিখেন, এখানে একটাবার আপনি উতরে গেলেন তো কে ঠেকায় আপনাকে আর। অভিনয়ের পাশাপাশি এখন নিজের ব্যবসাতেও মন দিয়েছেন পরীমনি। মূলত মা ও বাচ্চাদের প্রয়োজনীয় সব পণ্য নিয়ে অনলাইনে ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন।